গাইস, আসসালামু আলাইকুম। একটা ফুল আসলে কতটা সুন্দর হতে পারে এটা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আসুন আপনাদেরকে দেখাই যে একটি ফুল আসলে কতটা সুন্দর হতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ড্রাগন ফুল। ফুলটা দেখেন কত সুন্দর, আপনি অবাক হয়ে যাবেন আমি যদি এর ভিতরটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, ভিতরটা অসম্ভব সুন্দর, মানে এত সুন্দর একটা ফুল হতে পারে মানে আমার জানা ছিল না। আমি যদি আপনাদেরকে পুরো গাছটা দেখাই, এই যে পুরো গাছটা আপনারা দেখেন। এটা গতকালকে একটা ভিডিও আমি করেছিলাম এই ফুল নিয়ে, কিন্তু ফুলটা আজকে খুব সুন্দর করে ফুটেছে পুরোপুরি। এই যে দেখেন, আমি এই পাশ দিয়ে যদি আপনাদেরকে দেখাই, এই যে এই ফুলটা দেখেন, একটা ফুল এত বড়, এত বিশাল একটা ফুল, হ্যাঁ, ফুলটা এত সুন্দর, মানে এইভাবে আসলে কখনো দেখা হয় নাই। এর আগেও কিন্তু ড্রাগন ফুল ধরেছে, ভিতরটা এইভাবে আসলে দেখিনি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মানে ড্রাগন ফুলের ভিতরটা একেবারে অসম্ভব সুন্দর। আপনারা যদি সরাসরি ফুলটা এইভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এর সৌন্দর্যটা আসলে কতটা, আপনি অবাক হয়ে যাবেন জাস্ট। এই যে আরেকটা ফুল আছে গাছে, তিনটে ফুল, তিনটা ফুলই অসম্ভব সুন্দর। গাছটা দেখেন, ছোট একটা গাছ, খুব একটা বেশি বড় না, তিনটা ফুল ফুটেছে।